সো আমি আবার বলতেছি, সবার উদ্দেশ্যে আবার বলতেছি, আমাদের ক্লাসটা তিনটা পার্ট হবে। ওকে, প্রথমত হচ্ছে আমরা প্রথমত একটা সেকশন ওয়ানের, আজকে সেকশন ওয়ানের ফুল পুরোটা আমরা আগে কোয়েশ্চেন অ্যানালাইসিস করবো। এখানে কোয়েশ্চেন অ্যানালাইসিসের মধ্যে কি কি থাকতে পারে? Finding keywords, okay, finding keywords, তারপর হচ্ছে ট্রান্সলেশন, ওকে, এইগুলা, তারপরে হচ্ছে যে আপনার প্রেডিকশন। প্রেডিকশন মানে হচ্ছে যে আমরা প্রশ্ন আমরা অনুমান করার চেষ্টা করবো যে আনসারটা কি হইতে পারে। সো এই ধরনের আমরা করব। তারপরে এটা হচ্ছে স্টুডেন্টরা করবে, ওকে, মানে আপনারা করবেন, ওকে ওকে। তারপরে হচ্ছে আমরা যেইগুলা মিস্টেক হইছে, যেই মিস্টেক গুলা হইছে ওইগুলো আমরা অ্যানালাইসিস করবো, ওকে।
জি।
মিস্টেক অ্যানালাইসিস, ডাবল অ্যানালাইসিসের মধ্যে পড়বে হচ্ছে মিস্টেক অ্যানালাইসিসটা পড়বে, ওকে। সো আপনারা এইভাবে প্রত্যেকটা ক্লাস হবে, আজকে শুধু ক্লাস না, আমরা প্রত্যেকটা ক্লাস এই তিনটা পার্টে পার্ট করব। প্রথমে আমরা কোয়েশ্চেন অ্যানালাইসিস করব, তারপরে হচ্ছে আমরা কোয়েশ্চেন আপনারা সলভ করবেন, তারপরে আমরা ওইগুলার মিস্টেক অ্যানালাইসিস করব, ওকে। বুঝা গেছে তো আমাদের ক্লাসগুলা?
জি স্যার।
আচ্ছা, ওকে, আচ্ছা, তাহলে আমরা শুরু করে দেই। ওকে, আমরা শুরু করে দেই। ওকে, সবাই ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন?
জি স্যার।
ওকে, অলরাইট। সো দেখেন, আমরা আজকে প্রথম দিকে কোয়েশ্চেন অ্যানালাইসিস করি একটু। সো আপনারা একটু আপনাদের প্রশ্নটা আরো ভালোভাবে বোঝার জন্য আপনারা কেমব্রিজ 11, আপনাদের যে কেমব্রিজ বইগুলা যে আছে এর মধ্যে কেমব্রিজ 11 যে বইটা আছে ওই বইটা একটু খুলে বসেন, তাহলে আপনাদের জন্য বুঝতে ইজি হবে। যদি আপনারা কেমব্রিজ বইটা ওপেন করে বসেন তাহলে আপনাদের জন্য বুঝতে অনেক ইজি হবে। ওকে, কেমব্রিজ 11 বইটা,
বই তো নাই।
বই নাই? আচ্ছা, তাইলে আমি আপনাদের লিঙ্ক দিতেছি, লিঙ্কটাতে ক্লিক করে আপনারা এটা ওয়েবসাইটে ওপেন করেন।
না।
হ্যাঁ, এটা এই ওয়েবসাইট
স্যার, কেমব্রিজ 11 এর সেকশন কত স্যার?
আমি দিতেছি দিতেছি দিতেছি, আমি আপনাদের বলতেছি, আমি আগে লিঙ্কটা দিয়ে দিই। যাদের যাদের বই নাই তারা এই লিঙ্কটাতে আপনারা ক্লিক করে আপনারা ইয়ে করবেন। ওকে,
স্যার, হোয়াটসঅ্যাপে দেন দেখি।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে দিতেছি।
আইএলটিএস 11 একাডেমি ওইটা বলতেছেন স্যার?
জি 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 জি।
স্যার, এটা কত পৃষ্ঠাতে আমরা যাব?
আপনি হচ্ছে যাবেন হচ্ছে 10 নাম্বার পেজে, দেখেন তো পাবলিক হায়ারে পাবলিক রুম নামে কোনো আছে কিনা, হায়ারিং এ পাবলিক রুম।
আছে স্যার।
হ্যাঁ, জি।
হ্যাঁ, ওইটাই ওইটাই ওইটাই।
Hiring a public room.
G G G.
Okay.
এখানে দেখাচ্ছে 1 2 3 4 টেস্ট। কোন টেস্টে ঢুকবো sir?
Test one, test one.
Test 1, ঠিক আছে।
জি
জি স্যার, ঢুকানো হয়েছে 11।
জি, আমাদের আমি লিঙ্কটা দিতেছি, সমস্যা নাই।
কোন পার্টটাতে ঢুকবো স্যার? Listening.
জি জি, Listening part.
লিঙ্কটা দেন স্যার, না হলে হচ্ছে না।
আচ্ছা, আমি দিতেছি, একটু ওয়েট করেন, আমার পিসিটা একটু হ্যাং মারছে, আমার পিসিটা একটু হ্যাং মারছে।
আমি দেবো স্যার? স্যার দাঁড়ান, আমি দিয়ে দিতেছি স্যার। স্যার আমি দিয়ে দিতেছি স্যার।
ওকে, আমি দিয়ে দিছি, আমি দিয়ে দিছি, আমি দিয়ে দিছি, অলরেডি ডান। ওকে, thank ইউ, আমি অলরেডি দিয়ে দিছি।
ঠিক আছে।
ওকে ওকে, সবাই দেখতে পাচ্ছেন? আমরা শুরু করি। হ্যাঁ, আপনারা লিঙ্কে ক্লিক করছেন? সবাই ঢুকছেন লিঙ্কে?
জি স্যার।
জি স্যার।
ওকে, সবাই ঢুকছেন? আমাকে সবাই একটু রেসপন্স জানাবে সবাই ঢুকছেন কিনা। অনেকে দেখতেছি গ্রুপের মধ্যে আছেন, সবাই একটু জানাবেন সবাই লিঙ্কে ঢুকছেন কিনা, সবাই সবার সামনে আছে কিনা, এই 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 ইন্টারফেসটা আছে কিনা।
জি স্যার।
হ্যাঁ, আচ্ছা, ফরহাদ আহমেদ কথা বলতে পারতেছে না।
স্যার আমার।
জি, ওকে, অলরাইট, I guess সবাই ঢুকছে, আলহামদুলিল্লাহ।
সবাই তো
সো আমরা এখন যাই, প্রশ্নটা একটু
জি স্যার।
ক্যামেরা অফ।
অ্যানালাইসিস করি। ওকে, প্রশ্নটা একটু অ্যানালাইসিস করি। সো এখন দেখেন, এই জায়গার মধ্যে আমরা কিন্তু প্রথম দিকে ওরিয়েন্টেশন ক্লাসে কিন্তু আমরা প্রথম দিকে জানছিলাম যে আমাদের কি করতে হবে, ইনস্ট্রাকশনটা আমাদের ফলো করতে হবে, ঠিক আছে? তাহলে এখানের মধ্যে দেখেন কি আছে, ইনস্ট্রাকশনে কি বলছে, one word and or a number. হ্যাঁ, আচ্ছা, এইখানের মধ্যে কালকে আমি যে ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করি নাই সেটা হচ্ছে যে one word and or a number মানে কি। এন্ডও দিছে আবার অরও দিছে, এর মানেটা আসলে, ঠিক আছে, এটার মানেটা হচ্ছে আসলে এই যে দেখেন এই জায়গার মধ্যে আমি একটা গ্যাপ ফিলের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাইতেছি। সেটা হচ্ছে যে ধরেন একটা কোয়েশ্চেনে একটা শব্দ অথবা না, একটা শব্দের সাথে আরেকটা ওয়ার্ডও হইতে পারে।
একটা শব্দ বা একটা নাম্বার দিয়ে স্যার।
ধরেন আপনার হচ্ছে আনসারটা ধরেন 21 একটা ওয়ার্ড, তারপর হচ্ছে ফেব্রুয়ারি, ঠিক আছে, এইটা একটা আনসার হইতে পারে। ওকে, এইটা একটা আনসার হইতে পারে। যেমন ধরেন এইখানের মধ্যে একটা কি আছে, নাম্বার আছে, এবং পাশাপাশি একটা কি আছে, একটা ওয়ার্ড আছে। আচ্ছা, আমি আপনাদের কাছে একটা জিজ্ঞেস প্রশ্ন করতে চাই। ধরেন যে আমি এখানে আমার নাম্বারটা লিখলাম, হ্যাঁ, 270202। বলেন তো এখানে কয়টা ওয়ার্ড আছে?
11টা। না, ওয়ার্ড একটা, 11টা ওয়ার্ড, একটা ওয়ার্ড 11টা নাম্বার স্যার।
কেউ বলতে পারবেন কয়টা ওয়ার্ড?
এখানে ওয়ার্ড নেই, শুধু নাম্বার আছে।
Very good, thank you so much.
sir আমরা কি পুরাটাকে স্যার, আমরা তো নাম্বার তো দেখতেছি, কিন্তু স্যার পুরাটাকে একটা ওয়ার্ড বলবো না।
না, এটা তো ওয়ার্ড হবে না।
আচ্ছা আচ্ছা, আমি ক্লিয়ার করি আপনাদের কনফিউশনটা ক্লিয়ার করি। আপনাদের এইখানের মধ্যে নাম্বার আছে একটা, ওকে, নাম্বার আছে একটা, কিন্তু ডিজিট হচ্ছে 11টা।
হ্যাঁ।
ডিজিট হচ্ছে 11টা।
হুম হুম হুম।
ওকে, ডিজিট হচ্ছে 11টা, কিন্তু তাহলে এখানের মধ্যে নাম্বার কয়টা?
একটা।
একটা। তার মানে কি এত বড় নাম্বারও কিন্তু আসতে পারে, ঠিক আছে, এত বড় নাম্বারও কিন্তু আনসার হিসেবে আসতে পারে। আরেকটা প্রশ্ন করি, ধরেন যে আপনাদের পাসপোর্ট, আপনারা যদি চেক করেন, হ্যাঁ, পাসপোর্ট যদি চেক করেন, দেখবেন যে আপনাদের পাসপোর্টে অনেক সময় এরকম নাম্বার থাকে। ধরেন সাপোজ আপনাদের পাসপোর্ট নাম্বার হচ্ছে A112F34QST5, ধরেন এরকম একটা নাম্বার আছে, হ্যাঁ, ওকে, ধরেন আনসারটা এটা হচ্ছে।
হুম হুম। হুম।
বলেন তো এইখানে এইটার মধ্যে ওয়ার্ড কয়টা?
1, 2, 3, 4, 5টা।
ওয়ার্ড একটা। ওয়ার্ড না তো ডিজিট, ডিজিট এগুলা।
একটা।
ওয়ার্ড তো এখানে নাই, ডিজিট আছে।
কিন্তু মাঝখানে তো এও আছে, এফ ও আছে, কিউ এস টিও আছে, তাহলে কেমনে হইলো?
ওয়ার্ড একটা হবে।
ওইগুলা অ্যালফাবেট না?
কনফিউজটা দূর করে।
এইখানের মধ্যে ওয়ার্ড একটা, এখানে ওয়ার্ড একটা, ওকে, এখানের মধ্যে ওয়ার্ডও একটা, কোনো নাম্বার নাই, এটা পুরোটা একটা ইনফরমেশন, ঠিক আছে?
চারটা, চারটা।
এখানে পুরোটা একটা ইনফরমেশন। ধরেন যে আপনার ফ্লাইট,
তাহলে স্যার আপনার ডিজিট দেওয়া আছে স্যার, সেক্ষেত্রে আমরা।
না, ডিজিট থাকলে কি বল?
জি না, ডাজন্ট ম্যাটার, এখানে যেহেতু লেটার মিক্স করে দেওয়া হয়েছে, লেটারের পাশাপাশি নাম্বার মিক্স করে দেওয়া হয়েছে, যেহেতু এখানে নাম্বারটা মিক্সড হয়ে গেছে, নাম্বারের সাথে ওয়ার্ডটা মিক্সড হয়ে গেছে, সেহেতু এটা একটা ওয়ার্ডে পরিণত হয়ে যাবে, কারণ এটা একটা নাউন।
তখন এটা ওয়ার্ড।
এই যে জিনিসটা, এই জিনিসটা হচ্ছে এটা কি? একটা নাউন। কেন? কারণ এইটা আপনার পাসপোর্টের কি? পাসপোর্টের পরিচয়। কিন্তু আপনার পুরো পাসপোর্ট কিন্তু একদম বৃথা হয়ে যাবে যদি এই নাম্বারটা যদি না থাকে। একটা ফ্লাইট, পুরো একটা ফ্লাইট একদম ইয়ে হয়ে যাবে, বৃথা হয়ে যাবে যদি এই ফ্লাইটের কোনো নাম্বার না, নাম না থাকে, ঠিক আছে? কোম্পানির নাম থাকে যে কাতার এয়ারওয়েজ, তারপর হচ্ছে Bangladesh Airways, something blah blah blah, কিন্তু প্রত্যেকটা প্লেনের আলাদা আলাদা নাম আছে। ওই নামটার নাম হচ্ছে ফ্লাইট নাম্বার। ওই নামটার নামটা কি? ওইটা হচ্ছে ফ্লাইট নাম্বার। আপনারা কি বুঝতেছেন আমার কথাটা?
জি স্যার।
যদি আপনারা কথা না বুঝে থাকেন আমাকে বলবেন যে স্যার আপনার কথাটা বুঝতেছি না, একটু ভালোভাবে বলবেন, হ্যাঁ? অডিওর কারণে বা আমার কথা যদি জটিল হয়ে যায় সেক্ষেত্রে আমাকে বলবেন, ওকে? মানে হচ্ছে যে একটা ফ্লাইটের একটা নাম্বার থাকে, ধরেন যে একটা ফ্লাইটের নাম্বার হচ্ছে AEZ, ওকে, 110, এইটা হচ্ছে আপনার ফ্লাইট নাম্বারটা, ওকে? এটা হচ্ছে আপনার ফ্লাইট নাম্বারটা। তাহলে এই যে আমি যে ফ্লাইটে যাইতেছি বিদেশ, এই প্লেনের নামটা কি? এই প্লেনের নামটা কি? এই প্লেনের নাম কি ইয়ে কি বলে এটারে, কি বলে এটারে, কাতার এয়ারওয়েজ বা বাংলাদেশ এয়ারলাইন্স? না, এই ফ্লাইটের, যেই ফ্লাইটে করে আমি যাইতেছি সেই ফ্লাইটের নামটা কি? AEZ 110। তাহলে এটা কি হইলো? এটা নাউন হইলো না অন্য কিছু হইলো?
নাউন।
আমার কথা কি বুঝতে পারতেছেন সবাই?
অবশ্যই নাউন স্যার।
সবাইকে বুঝতেছেন আমার কথা?
স্যার, এটা নাউন।
একটু সবাই রেসপন্স করবেন, হ্যাঁ সবাই রেসপন্স করবেন, নাহলে বোঝা যায় না যে আপনারা মনোযোগ দিয়ে শুনতেছেন কিনা।
স্যার, আমার এখানে স্যার ওয়াজর এর লাগে খুব বেশি নয়েজ ওর, আমি এর লাগে স্যার মিউট করে রাখি।
আপনি মাঝে মাঝে আমি যখন বলবো রেসপন্স করার জন্য তখন আপনি কি করবেন, আপনি একটু আনমিউট করে আপনি বলবেন যে হ্যাঁ স্যার বুঝতেছি অথবা না স্যার বুঝতেছি না, এটা বলে আবার মিউট করে দিতেন, ঠিক আছে? আর যদি বেশি একান্ত বেশি সমস্যা হয় তাহলে আপনি চ্যাটে ঢুকে, চ্যাট আছে, চ্যাটটাতে ঢুকে আপনি একটা ইয়ে করে দিবেন, ঠিক আছে?
Okay sir.
আমার কিন্তু তিনটা স্ক্রিন, আমি আপনাদের কিভাবে দেখাবো জানি না, আমি আপনাদের একটা ভিডিও দেখাই। হ্যাঁ, আমি আপনাদের একটা ভিডিও দেখাই। এই যে দেখেন, আমি অলরেডি আপনাদের এখানে ক্লাস নিতেছি, এইখানে আমার একটা উইন্ডো ওপেন করা, ঠিক আছে? আমার হাতে একটা যেটা দিয়ে আমি রেকর্ড করতেছি সেটা একটা ডিভাইস, ঠিক আছে? আমার তিনটা ডিভাইস একসাথে কানেক্ট করা, আমি অলরেডি ভিডিও দিছি আপনাদের। সো আমি একদম হাইয়েস্ট লেভেলের প্রিপারেশন নিয়ে বসছি। সো আপনারা যে কোনো ভাবে আমাকে ইনফর্ম করতে পারেন, আপনারা গ্রুপে চাইলেও বলতে পারেন, ঠিক আছে? গ্রুপে চাইলেও বলতে পারেন, আপনারা চাইলে
জি স্যার।
Okay sir.
হোয়াটসঅ্যাপে বলতে পারেন, আপনারা চাইলে চ্যাটেও বলতে পারেন, যেভাবে ইচ্ছা এইভাবে বলতে পারেন, ঠিক আছে? সো আপনাদের কোনো টেনশন নাই, ওকে?
জি স্যার।
ঠিক আছে।
ওকে।
স্যার, এই যে ওয়েবসাইটটা জাম্প ইনটু, এটাতে কি আমরা লগ ইন করব?
জি, লগ ইন করতে হবে, একটু লগ ইন করতে হবে। লগ ইন না করলে আপনাদের রেজাল্ট দেখাবে না বা ফলাফলটা দেখাবে না। আপনারা যদি কোনো প্রকার ইয়ে করেন, কি বলে টেস্ট দেন, সেই ক্ষেত্রে আপনাদের রেজাল্টটা বা কোনো কিছু দেখাবে না, আনসারটা সেভ হবে না। আপনাদের ছোট্ট করে হালকা করে একটু অ্যাকাউন্টটা খুলতে হবে। অ্যাকাউন্ট খুলতে বেশি কিছু লাগবে না, জাস্ট আপনার জিমেল অ্যাকাউন্টটা লাগবে, ওকে? আর কিছু লাগবে না, কোনো পাসওয়ার্ড টাসওয়ার্ড দেওয়া লাগবে না, কিছু দেওয়া লাগবে না।
স্যার।